হ্যালো বন্ধুরা, নতুন একটা গল্প নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। চলো গল্পটা তাহলে শুরু করে দিই। এখন সব মন্দিরে মন্দিরে একটাই জিনিস হয়েছে, যেটা হচ্ছে তোমার পয়সা দিয়ে ভিআইপি লাইনে ঢুকে ঠাকুর দর্শন করা। তো সব শেষে আমার একটা প্রশ্ন থাকবে, তো প্রশ্নটার অ্যান্সারও তোমরা দিতে পারো। তো যাই হোক, আগে গল্পটা বলেই। তারাপীঠে এক মহিলা লাইনে দাঁড়িয়েছিলেন ঠাকুর দর্শন করবে বলে, অনেক বড় লাইন। তো সেখান থেকে একজন বামুন এসে বলে উঠল যে এখানে দাঁড়িয়ে লাইন দিয়ে আছেন কেন? দিন আমাকে পাঁচশো টাকা দিন, আপনাকে আমি মায়ের কাছে দর্শন করে দিচ্ছি, ভালোভাবে মায়ের দর্শন হয়ে যাবে। তখন মেয়েটা বলে উঠল, ঠিক আছে, তাহলে আমি আপনাকে পাঁচ হাজার এক টাকা দিচ্ছি। নিয়ে তখন বলছে, ও পাঁচ হাজার এক টাকা দিচ্ছেন, তাহলে তো আপনি কী চাইছেন বলুন তো? ও তাহলে আপনাকে আমি মায়ের পায়ে ছুঁয়াবো, পুষ্প দেবো, মায়ের সিঁদুর দেবো, মালা পরাতে দেবো, মাকে ছুঁতে দেবো, দিন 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এক টাকা দিন। তখন মেয়েটা বলল, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এক টাকা মানে হচ্ছে অনেক। এক কাজ করুন, পাঁচশো এক টাকাতে আমি, আপনি বললেন যে আমাকে গিয়ে দর্শন করাবেন, তাহলে পাঁচ হাজার এক টাকা অনেক টাকাই হচ্ছে, তাহলে এক কাজ করুন, আপনি বরং মাকে আমার কাছে পাঠিয়ে দিন। তখন বলছে, আপনি কি মাথা পাগল হয়ে গেছে নাকি, এরকম কথা বলছেন? বলছে, এতেও পোষালো না, ঠিক আছে তাহলে এক কাজ করি, আপনাকে আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। পঞ্চাশ হাজার টাকা না, পঞ্চাশ হাজার এক টাকাও দেবো, আপনি বরং আমার ঘরে পাঠিয়ে দিন। এইখানে এত লোকজনের সামনে কী আর কথা বলবো, কী করে শুনবে মা, এত এতজনার সবারই মন্তব্য আছে এই সেই ওই, আপনি বরং আমার ঘরে পাঠিয়ে দিন। তখন বলছে, ইয়ার্কি মারছেন নাকি? মা তারা মাকে কি ভেবেছেন যে ব্যবসার জিনিস? হ্যাঁ, আপনার পঞ্চাশ হাজার এক টাকার জন্য ও ঘরে যাবে? তারা মা কি পয়সা দিয়ে কেনা যায় তারা মাকে? তখন মেয়েটা বলে উঠল, আমি তো সেই থেকে এইটাই বোঝানোর চেষ্টা করছি, যারা ভিআইপি, যাদের পয়সা আছে, তারা পয়সা দিয়ে তাড়াতাড়ি সময় বাঁচাবার জন্য দেখে বেরিয়ে যাচ্ছে, কিন্তু যারা যে সময় নিয়ে লাইন লাইনে দাঁড়িয়ে মাকে দর্শন করবে বলে সময় নিয়ে দাঁড়িয়ে আছে, তাহলে তাদের কি মা, তাদেরকে কি মা দর্শন দেবে না? তো তখন বামুনটা কথা শুনে রেগে মেগে চলে গেল। তারপরে মেয়েটা ওখানে দর্শন করে আবার বাড়ি যাবে আর কি। তো তোমাদের কাছে একটাই প্রশ্ন যে এরকম করা কি ঠিক? সব মন্দিরে যে যেমনভাবেই যেখানেই যাও না কেন, দক্ষিণেশ্বর, তারাপীঠ, কালীঘাট, সব জায়গাতেই এখন এই রুল হয়ে গেছে যে পয়সা দিয়ে ভিআইপি লাইনে ঢুকে তাড়াতাড়ি দর্শন করে বেরিয়ে যাও। তো এই নিয়মটা কি ঠিক? আমাকে একটুখানি জানিও। আজকের মতন গল্পটা এই পর্যন্তই। দেখা হবে নতুন গল্প বা ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।